ব্রেকফাস্ট বা স্কুল অফিসের টিফিনের জন্য কম সময়ের মধ্যে স্বাস্থ্যকর কোনো রেসিপি বানাতে চাইলে এই রেসিপিটা বানাতে পারেন। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে একটা বাটির মধ্যে নিয়ে নেব 1 কাপ সুজি। ওজন হিসাবে 200 গ্রাম সুজি আছে। যে কাপ মেপে সুজি নিয়েছি ওই কাপেরই হাফ কাপ টক দই দিয়ে দেব। ওই কাপেরই হাফ কাপ জল দিয়ে দেব। স্বাদ মতো নুন দিয়ে দেব। দিয়ে সুজির সঙ্গে টক দই আর জলটাকে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে মিনিট 5-6 সময়ের জন্য রেখে দেব। 6 মিনিট পর দেখুন সুজিগুলো নরম হয়ে গেছে আর মিশ্রণটা আগের থেকে আরও একটু ঘন হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব একটা ছোট সাইজের গাজরকে গ্রেট করে নিয়ে, একটা কাঁচা লঙ্কাকে কুচিয়ে নিয়ে দিয়ে দেব। ঝালটা আপনারা যেমন খাবেন সেই মতো কাঁচা লঙ্কার ব্যবহার করবেন। একটা সেদ্ধ আলুকে গ্রেট করে নিয়ে দিয়ে দেব। আলুটাকে খোসা শুদ্ধ প্রেশার কুকারের মধ্যে নুন দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম। এবার সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে চাইলে আপনারা অল্প করে পেঁয়াজ কুচির ব্যবহারও করতে পারেন। সব কিছুকে মিশিয়ে নেওয়ার পর দেখুন মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে গেছে, তাই অল্প করে জল দিয়ে দেব। জল দেওয়ার পর সামান্য বেকিং সোডা দিয়ে দেব, 1 চামচের 3 ভাগের 1 ভাগ। জল আর বেকিং সোডাটা মিশিয়ে নিলে ব্যাটারটা তৈরি হয়ে যাবে। দেখুন ঠিক এইরকম একটা ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটা তৈরি করে নেওয়ার পর গ্যাসের ওপর এইরকম একটা ফ্রাই প্যান বসিয়ে দেব। এর মধ্যে সামান্য সাদা তেল দিয়ে তেলটাকে লাগিয়ে নেব। আমি এরকম ফ্রাই প্যানে বানাচ্ছি, আপনারা চাইলে তাওয়াতেও বানিয়ে নিতে পারেন। ফ্রাই প্যানটা গরম হলে কিছুটা করে ব্যাটার নিয়ে এইভাবে দিয়ে দেব। ব্যাটারটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে। ফ্রাই প্যানের মধ্যে ব্যাটারটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে ঢাকা দিয়ে দেব মিনিট 2-3 সময়ের জন্য। 3 মিনিট পর ঢাকা খুলে ওপরে অল্প করে সাদা তেল দিয়ে দেব। খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই, সামান্য তেল দিলেই হবে। তেলটা দেওয়ার পর এগুলোকে একটা একটা করে উল্টে দেব। এইভাবে একবার রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবগুলোকে উল্টে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আরও মিনিট দুয়েক সময় রেখে দেব। চাইলে এই সময় ঢাকাও দিতে পারেন।
2 মিনিট পর এগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিয়ে রেখে দেব। এগুলো আপনারা যে কোনো চাটনি বা সসের সঙ্গে পরিবেশন করতে পারেন। সবগুলোকে প্লেটের মধ্যে তুলে নেওয়ার পর বাকি যে ব্যাটারটা আছে এইভাবে তৈরি করে নেব। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। সবগুলোকে তৈরি করে নেওয়ার পর একটাকে আমি ভেঙে নিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।